ডাইনে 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 ডাইনে
হিট দেন, হিট দেন, হিট দেন,
এ হাজির সাত আট নয় দশ
সাত আট নয় দশ এগারো বারো।
ডাইনে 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 হ্যাঁ
হিট দেন, হিট দেন, হিট দেন, হাজির।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা আবারও চলে এসেছি আরেকটি মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের সামনে। এখানে এক গাজীপুরের পোড়াবাড়িতে আনিস ভাইয়ের পুকুরে একটি মাছ ধরার প্রতিযোগিতা চলছে।
এদিকে এদিকে আমার
আঠারো হাজার টাকা টিকিটে আমার এই ভাইটি একটি মাছ হিট করেছেন। অনেকক্ষণ যাবৎ এই মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। তো মাছটি অনেক বড় হওয়ার কারণে মাছটিকে কোনো ক্রমে কাছে আনা সম্ভব হচ্ছে না, তাই যথাসাধ্য পরিমাণ চেষ্টা করা হচ্ছে এই মাছটিকে কাছে আনার জন্য। তো আমরা সাথে থাকেন, দেখতে থাকেন যে মাছটা শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা। এই মাছটি এইমাত্র অল্প একটু ভেসে উঠেছিল, কিন্তু তারপর আমরা দেখতে পারিনি যে এটা কি মাছ। তো মাছটি আসলে বড় মাছ হিট হয়ে গেলে তখন শেষ পর্যন্ত ক্যাচিং না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ তার কোনো বিশ্বাস নাই, কারণ যে কোনো সময় এই মাছটি ছুটে চলে যেতে পারে। কারণ এ ধরনের ঘটনা আরও বহুত ঘটেছে যে ক্যাচিংয়ের সময় মাছ চলে গিয়েছে। তাই দেখতে থাকি আমরা ভিডিওটি শেষ পর্যন্ত। মাছটি আবারও টেনে নিয়ে যাচ্ছে, অনেক দূরের দিকে যাচ্ছে। অন্য অন্য শিকারীদেরকে সতর্ক করা হচ্ছে যাতে করে তারা তাদের ছিপগুলো তুলে নেয় এবং খুব সুন্দরভাবে সেই জন্য মাছটা তুলে নিয়ে আসতে পারে খুব সহজে। মাছটি অনেক বড় হওয়ার কারণে প্রচুর শক্তি করতেছে। এই পুকুরটি হচ্ছে গাজীপুরের শালনা পোড়াবাড়িতে পোড়াবাড়িতে অবস্থিত আনিস ভাইয়ের পুকুর। এই পুকুরটিতে সাধারণত বড় মাছের খেলা হয়ে থাকে। এখানে একদম ছোট মাছ খুব কমই আছে, নাই বললেই চলে। তবে কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, চার কেজি থেকে শুরু করে আট দশ কেজি, বারো কেজি পর্যন্ত মাছ আছে। আরও বড় থাকতে পারে, তো আমি এমনটা জানি না। তো যাই হোক, পুকুরের খেলাটি আজকে ভালোই হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভাইটি মোটামুটি কাছে নিয়ে এসে পড়েছে মাছটি, হয়তো বা কিছুক্ষণের ভিতরে ক্যাচিং করে ফেলবে। হ্যাঁ, মাছটি কাছে চলে এসেছে, কিন্তু উপরে ভাসছে না। আমরা অপেক্ষা করি এই মাছটি শেষ পর্যন্ত এই ভেসে উঠেছে। আর না না না, অন্যদিকে চলে গেছে মাছটি। তো কাছে আবারও কাছে চলে এসেছে, মাচার কাছাকাছি। এই হচ্ছে আনিস ভাই, এই আনিস ভাইয়ের পুকুর।
এত খারাপ না।
হ্যাঁ মাশাআল্লাহ, মাছটি ভেসে উঠেছে। মাছটি হচ্ছে রুই মাছ। দেখুন কত সুন্দরভাবে মাছটি দৌড় দিয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর ভেসে উঠেছে, ক্যাচিং হয়ে যাবে, টেনে নিয়ে আসছে। হ্যাঁ মাশাআল্লাহ, ক্যাচিং হয়ে গেছে, ক্যাচিং হয়ে গেছে। খুবই সুন্দর সাইজের একটি রুই মাছ, বিগ সাইজ রুই মাছ, খুবই সুন্দর। ধন্যবাদ সবাইকে। যারা মাছ ধরার ভিডিও পছন্দ করেন তারা এই ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্যদের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।